আরে কোন ধনে হাই হাই রত্ন পাইয়া যত্ন করে রাখলি না।
ওরে মন কোন ধনে তোর দয়াল, ওরে কোন ধনে তোর দয়াল খুশি বিদায় করে দেখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না রে ও মনা, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
গাছ না নূর কাজল মণি মুক্তা বোঝাই করে হারি। এবারে তোর আমানত খেয়ানত করে নিজের ঘরে হলি তো।
ওরে নিজের ঘরে হলি চোর রে, নিজের ঘরে হলি চোর।
আব্বা তুই অমর হওয়ার ওষুধ পাইলি, স্বভাব দোষে খাইয়া মরলি।
ওরে আমার মারার ওষুধ খাই বাপ দোষে খাইয়া মরলি,
অমর হওয়ার ওষুধ পেলি, স্বভাব দোষে খাইয়া মরলি। মালকুতের দরজা খুলি পাখির বুলি শুনলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না ও মনা, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
রত্ন পেয়ে ওরে মন কোন
এই সারা জন্ম থাইকা গেলি দেখাশোনা হইল না।
ওরে দেখা শোনা হইল না রে, দেখা শোনা হইল না রে, দেখা শোনা হইল না।
ছোট বাজা ওরে ছয় টাকাতে যুক্তি করে তোর ঘরেই বসে তোরে মারে।
যত্ন করে রাখলি না রে, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
যা গেছে তা গেছে চলে, বাবা এখনো তুমি সামাল হো। ও তোমার কবির শাহ বাবার চরণে বিকাইয়া ও ভক্ত কিছু সদাই কইরা লও,
কিছু সদাই কইরালো রে, কিছু সদাই কইরালো রে, কিছু সদাই কইরালো।
যা গেছে তা যাক না চলে, এখনো তুমি সামাল হো। ওরা তোমার কবির শাহ বাবার চরণে বিকাইয়া ও ভক্ত কিছু সদাই কইরা লও,
কিছু সদাই কইরালো রে, কিছু সদাই কইরালো।
ও বাজান গেলে পরে শূন্য হাতে পথ পাবি নাই আখেরাতে।
ওরে গেলে পরে শূন্য হাতে হবে আখেরাতে।
এবারে গেলে পরে শূন্য হাতে পথ পাবি নাই আখেরাতে, ধরা পড়বি হাসরেতে, বুঝলি না রে দিন কানা।
হায় রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি।
আবেটা
ওরে কোন ধনে তোর, ওরে বল কোন ধনে তোর দয়াল খুশি যাচাই করে দেখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন রাখলি রে কেমন মনা রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
আহারে বাবাই উড়বে পাখি পড়বে ভেঙে,
পর্চা খতিয়া
সবাই থাকাই ঠিক করে নকশা পরশা খতিয়ান।
নকশা পর্চা খতিয়ান রে, নকশা পর্চা খতি আমার ও মনরে আমার।
ওরে রাধা বল্লভ বলে কি করিলাম, খতিয়ানে ভুল করিলাম।
রাধা বলল বলে কি করিলাম, খতিয়ানে ভুল করিলাম।
ওরে রাধা বল্লভে কয় কি করিলাম, ওরে খতিয়ানে ভুল করিলাম, জমি মাপতাম গিয়া সব হারাইলাম, নকশা বন্দি হইল না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
ওরে রত্ন পেয়ে যত্ন করে রাখ, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন করে। ওরে বন্ধনে তোর, ওরে মন বন্ধনে তোর দয়াল খুশি যাচাই করে দেখলি না, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না, রত্ন পেয়ে যত্ন রাখলি না রে, রত্ন পেয়ে যত্ন করে রাখলি না।
আচ্ছা, গানটা যে গাইলাম তিতা লাগছে মনে হয় আপনার কাছে না? আচ্ছা, ভালো লাগছে কাকু কাছে একটু হাত তোলেন তো বাবা। আলহামদুলিল্লাহ। গানটার মধ্যে কি আমার বাপ চাচা খালুর কথা কইছি?
না না
হ্যাঁ, কোন ধনে তোর দয়াল খুশি বিচার করে দেখলি না।
দেখলি না,
এই যে এত সুন্দর দেহ ভাণ্ড পাই, এটা কইছে কেউ কেউ কোন কোন ভাবুক কইছে ঘড়ি, কেউ কইছে গাড়ি, কেউ কইছে ঘড়ি, কেউ কইছে গাড়ি। একটা গান হচ্ছে না, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে।
মনে আমার দেহ
আবার শুনছেন না, মানুষ একটা দুই চাকার সাইকেল। এই দেহটারে এক একটা ভাবুক, এক একটা মহাজন এক এক ভাবে বুঝাইয়া গেছেন ছোট বাজারও। এই গানের মধ্যে কি কইছে, কোন দলে তোর গুরু খুশি তুই বিচার করে দেখলি না, রত্ন পেয়ে যত্ন করে
রাখলি না,
ওই আপনার এই আল্লাহ টাকা পয়সা দিছিল এটার কথা কইতাছে, এটা রত্ন দিছিলাম এটা যত্ন করে রাখলি না। না, এই দেহ ভান্ডার কথা বলছে। কি বলছে? মণিমুক্তা বুঝাই করা ছিল রে তোর বাড়ি ঘর, এবারে তুই আমানতি খেয়ানত করে এই নিজের ঘরে হলি চোর। এবার অমর হওয়ার ওষুধ পেলি, তুই স্বভাব দোষে খাইয়া মরলি, মালকুতের দরজা খুলি তুই এই যে এটার মধ্যে যে একটা পাখি থাকে, পাখির খবর রাখলি না।
রাখলি না, আরে
আবার কি কয়, মহাজনের তো মহাজনই কথা। আদম আল্লাহ রাসুল আল্লাহ এক ঘরে তো তিনজন, এই একটা ঘরের মধ্যে তিনজন আছে, কিন্তু আমরা কেউ চিনতে জানতে পারলাম না, সারা জনম থাইকা গেলাম, দেখাশোনা হইল না।
হইল না।
তাই এই প্রত্যেকটা কথা বাবা আমার পেট বানাই না কথা না। একটা ভাই আইসা আমার কানের কাছে এখন বলল, শুনো, তিনি খুব মহাজন মানুষ আমি বুঝি, আমার কানের কাছে এইটাই কইছে, বাসি মরি তাই কয়ে।